নমস্কার। আজকের আলোচনা সংঘ জননী। বেলুড় গ্রামে রামকৃষ্ণ মঠের জন্য জমি কেনা হয়েছে। জমির উপর ছিল একটি ছোট্ট একতলা বাড়ি, মেরামত করে দোতলা করা হয়। নতুন এ বাড়িটিকে শ্রীমা 1898 সালের 12ই নভেম্বর উৎসর্গ করেন। এ বাড়িটিতে প্রথম স্থায়ী মঠ প্রতিষ্ঠিত হয়। নরেন মাকে নিয়ে গেলেন জমি দেখাবার জন্য। মাকে বললেন নরেন, মা তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। মঠ বাড়ি তৈরি হয়েছে দেখে মায়ের খুব আনন্দ হলো। মা বলেন, আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো তাঁর কৃপায় মঠ টট যা কিছু। মঠ জীবনের মূল ভালোবাসা, মা তাই মনে করতেন। বলতেন, ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তাঁর সংসার গড়ে উঠেছে। মঠের সাধু ব্রহ্মচারীরা মায়ের খুব প্রিয়। তিনি নিজের হাতে তাদের গেরুয়া বসন দিয়েছেন। তাদের জন্য মায়ের কি আকুল প্রার্থনা, ঠাকুর এদের সন্ন্যাস রক্ষা করো, পাহাড় পর্বতে বন জঙ্গলে যেখানে থাকুক না কেন ওদের দুটি খেতে দিও। ভালো আধার পেলেই মা তাকে ত্যাগ ধর্মে উৎসাহ দিয়েছেন। বলতেন, ঠাকুরের ত্যাগের আদর্শ গ্রহণ করা আহা কত ভাগ্যে হয়। সন্ন্যাসীর আদর্শ কঠিন আদর্শ। সেই আদর্শ রক্ষার জন্য মা সতত উপদেশ দিয়ে বলতেন, কাঠের তৈরি মেয়ে পুতুল যদি রাস্তার উপর উপুড় হয়ে পড়ে থাকে, সন্ন্যাসী কখনো পায়ে করে উল্টে দর্শন করবে না। সন্ন্যাসীর আদর্শ মা কেমন করে রক্ষা করতেন তার অনেক ঘটনার একটি। একটি ভক্ত পরিবার তীর্থে যাচ্ছে, একজন সন্ন্যাসীকে নিয়ে যাচ্ছেন সঙ্গী হিসেবে। মা সেই সন্ন্যাসীকে বললেন, বাবা তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? মা বলতেন, 24 ঘন্টা কি আর জপ ধ্যান করা যায়? ঠাকুরের ভাব আশ্রয় করে কাজ করবে, নারায়ণ জ্ঞানে দিন দুঃখীর সেবা করবে।
বৈরাগ্যর সাথে মায়ের স্নেহের অপূর্ব মিলন মায়ের জীবনে। বিশেষ টান ছিল ত্যাগী সন্ন্যাসীদের উপর। বলতেন, বাবা, ত্যাগীরা না হলে কাদের নিয়ে থাকব? আবার বলতেন, ত্যাগী আর গৃহস্থ কি সমান? ওদের কামনা বাসনা কত কি রয়েছে, আর এরা তার জন্য সব ছেড়ে চলে এসেছে। এদের আর ঠাকুর ভিন্ন কে আছে? সাধুদের সঙ্গে ওদের তুলনা হয়? সন্ন্যাসীদের সম্বন্ধে এমনি ছিল মায়ের বিচার। আবার এই ত্যাগী সন্ন্যাসীদের জন্য মায়ের বেদনারও শেষ নেই। তিনজন সন্ন্যাসী মায়ের কাছ থেকে গেরুয়া পেয়ে তপস্যায় বেরিয়ে গেলেন। অনেক দিন তাদের খবর না পেয়ে মা খুব চিন্তিত। বছর দেড়েক পরে একজন এসে হাজির হয়েছেন উদ্বোধনে মায়ের কাছে। কুশল প্রশ্নের পর মা তাকে বলেন, তোমরা যাবার পর খালি ভাবতাম ছেলেরা কোথায় গেল, খেতে টেতে পাচ্ছে কিনা, সেজন্য ঠাকুরের কাছে কেঁদে কেঁদে বলতাম, ঠাকুর তুমি ওদের দেখো আর চারটি খেতে দিও। সন্তানের জন্য মায়ের বেদনা দেখে তাঁরাও বিস্মিত। সন্ন্যাসীর আদর্শ রক্ষা করার জন্য মায়ের ভাবনার অন্ত নেই। বলতেন, সাধুর রাস্তা বড় পিছল, পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে টিপে চলতে হয়। সন্ন্যাসী হওয়া কি মুখের কথা? সাধুর গেরুয়া কাপড় কুকুরের বগলেশের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারে না। সাধুর সদর রাস্তা। সংঘ জীবনে মাই সংঘ জননী, তিনি পথ দেখাবেন, তিনি নির্দেশ দেবেন। শ্রীরামকৃষ্ণের অবর্তমানে রামকৃষ্ণ সংঘের কাণ্ডারি মা সারদা। সকলে তাই ভাবতেন, সেভাবেই আচরণ করতেন। নরেন্দ্রনাথ আমেরিকায় যাবেন, মায়ের কাছে অনুমতি চাইলেন। অত দূর দেশে যাবেন, মার ভাবনা হয়। একটি স্বপ্নে সব ভাবনা দূর হলো। তিনি দেখলেন ঠাকুর সমুদ্রের উপর দিয়ে হেঁটে চলেছেন, নরেন্দ্রকে বলছেন অনুসরণ করতে। মা অনুমতি দিলেন। মায়ের আশীর্বাদ পেয়ে নরেন্দ্রনাথ বিদেশে যাত্রা করেন। আমেরিকায় গিয়ে ঠাকুরের ভাব প্রচার করেন। বিবেকানন্দের নাম সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। স্বামী বিবেকানন্দ মনে করতেন মায়ের আশীর্বাদের জোরেই হনুমানের মতো হুপ করে বিদেশে গিয়েছিলেন, জয়ী হয়ে ফিরেছেন।
শুধু নরেন কেন, রাখাল, শরৎ, তারক, বাবুরাম, ঠাকুরের ত্যাগী সন্তানরা সকলেই মায়ের আদেশ মাথা পেতে গ্রহণ করেছেন। শিবানন্দজি তখন মঠের ম্যানেজার। অন্যায়ের জন্য তিনি একজন ব্রহ্মচারীকে ধমক দিয়েছিলেন, ভয় দেখিয়ে বলেছিলেন তাকে বাড়ি চলে যেতে হবে। ব্রহ্মচারী আশ্রয়ের জন্য ছুটে যায় মায়ের কাছে। ফিরে আসে মায়ের একখানা চিঠি হাতে করে। চিঠিখানা পড়ে শিবানন্দজি হাসতে হাসতে বলেন, বেটা, আমার নামে তুই হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? রামকৃষ্ণ সংঘে মা হচ্ছেন হাইকোর্ট। তাঁর বিচার শেষ বিচার, তাঁর আদেশ নির্দেশই শেষ কথা। মায়ের কথাতেই স্বামীজি মঠের পূজায় পাঁঠা বলি বন্ধ করে দিয়েছিলেন। জবাব দিয়ে দেওয়া একজন চাকরকে মায়ের কথাতেই আবার চাকুরিতে বহাল করেন। শুধু কাজকর্মের বিষয়ই নয়, সাধন ভজনের বেলাতেও মায়ের মীমাংসাই শেষ সিদ্ধান্ত বলে সকলে মান্য করতেন। সাধু ব্রহ্মচারীরা মনে প্রাণে বিশ্বাস করতেন মা তাঁদের পালন করছেন, রক্ষা করছেন, তাঁদের কাছে মা সংঘ জননী। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।